গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে ফুটলো কাঁটা, বন্ধুর কথা মনে পড়লে প্রাণে লাগে ব্যথা। চা আছে চিনি নেই, খেতে কেমন লাগে? বিছানাতে তুমি নেই, শুতে কেমন লাগে? জলে যখন নেমেছি মাছ তখন ধরবো, ভালো যখন বেসেছি বিয়ে তখন করব। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কয়জন দিতে পারে? দুই হাতে সোনার চুড়ি, সোনার কত দাম, সে সোনায় লেখা আছে তোমার আমার নাম। ভালোবেসে বিয়ে করব, রাগ করলে কিস করব, কাছে থাকলে আদর করব, দূরে থাকলে মিস করব। পুকুরে নেই পানি, পাতা কেন ভাসে? যার সঙ্গে কথা নাই সে কেন আমায় দেখলে হাসে? তোমায় আমি ভালোবাসি কেন জানি না, রাস্তার মধ্যে দেখা হলে সিটি মেরো না।